শোনেন, মৃত ব্যক্তি যখন নাফরমান হয়, যখন তার লাশটা নেওয়া হয়, সে যখন তার লাশটাকে অন্য মানুষরা বহন করে নিয়ে যায়, তখন ওই নাফরমান মৃত ব্যক্তি সে বলতে থাকে, চিৎকার করতে থাকে, বলতে থাকে, হে লোক সকল, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তোমরা আমাকে কেন নিয়ে যাচ্ছ? কোথায় নিয়ে যাচ্ছ? কিতাবের মাঝে আছে, ওই লোকটার চিৎকার যদি দুনিয়ার মানুষ শুনতো, তাহলে দুনিয়ার মানুষ কখনো জানাজায় শরিক হতো না, খাট বহন করতো না। এভাবে চিৎকার করতে থাকে, এভাবে চিৎকার করতে থাকে। নাফরমানের মৃত্যু অনেক কঠিন হয়, নাফরমানের মৃত্যু অনেক কঠিন হয়। তার মৃত্যুর সময় তার রূহটা বের হতে চায় না, টান দিয়ে বের করা হয়। এজন্য যুবক ভাইরা, নাফরমানি ছেড়ে দাও, নাফরমানি ছেড়ে দাও। মোবাইল তুমি ভালো কাজে ব্যবহার করো, মোবাইল তুমি ভালো কাজে ব্যবহার করো, খারাপ কাজে নয়। সারাদিন রাত তুমি নর্তকী, বেহায়াপনা, বেলাল্লাপনা দেখছ, তোমার জীবন যৌবন সবই শেষ, তোমার জীবন যৌবন সবই শেষ। হাজারো যুবক আছে এখন বর্তমানে যারা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করে, দিন ইসলাম অনুযায়ী চলে, শরীয়ত বিরোধী কাজ করে না, আল্লাহ তাআলার হুকুমের বিরুদ্ধে কোনো কাজ করে না, সব সময় ভালো কাজের সাথে শরীক থাকে আমার যুবক ভাইয়েরা। এজন্য নিজের জীবনকে সুন্দর করো।